আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাসজিদে নববীর রহমতের স্তম্ভসমূহ। মাসজিদে নববীর প্রাচীন অংশে ৭টি স্তম্ভ রয়েছে, সেগুলোকে রহমতের স্তম্ভ বলা হয়। প্রথম সারিতে ৪টি স্তম্ভ লাল পাথরের এবং পার্থক্য করার সুবিধার জন্য সেগুলোর গায়ে নাম লেখা আছে। ১. হান্নানার স্তম্ভ। এই স্তম্ভটি সেই খেজুর গাছের গুড়ির স্থানে তৈরি করা হয়েছে যা হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বার স্থানান্তরের হওয়ার সময় উচ্চস্বরে ক্রন্দন করেছে। ২. হারাস বা পাহারার স্তম্ভ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র হুজরা শরীফে অবস্থান করতেন, তখন কোনো না কোনো সাহাবী পাহারার উদ্দেশ্যে সেখানে বসে থাকতেন। ৩. উফুদ বা প্রতিনিধিত্বগণের স্তম্ভ। বিদেশ থেকে যেসব প্রতিনিধিত্ব দল হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের জন্য বা ইসলাম গ্রহণের জন্য আসতেন, তারা সেখানে বসে তার সাথে সাক্ষাৎ গ্রহণ করতেন। ৪. আবু লুবাবার স্তম্ভ। সাহাবী হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু হতে মানবিক দুর্বলতা হেতু তাবুক যুদ্ধের সময় একটি ভুল সংঘটিত হয়েছিল, যার বিস্তারিত বিবরণ পবিত্র কোরআনের ১১ পারায় উল্লেখ করা হয়েছে। তদরুন হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু নিজেকে মসজিদে নববীর এই স্তম্ভের সাথে বেঁধে বললেন, যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এ বাঁধন না খুলবেন ততদিন পর্যন্ত আমি বাঁধা অবস্থায় থাকব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে আমাকে আদেশ করা না হবে ততক্ষণ পর্যন্ত আমিও বাঁধন খুলব না। সুতরাং ৫০ দিনের দীর্ঘ অপেক্ষার পর আল্লাহ পাক আবু লুবাবা রাদিয়াল্লাহু এর তওবা কবুল করলেন এবং হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পবিত্র হাত দ্বারা বাঁধন খুলে দিলেন। ৫. শরীর বা খাটের স্তম্ভ। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ করতেন এবং আরাম করার জন্য তার বিছানা মোবারক এখানে স্থাপন করা হতো। ৬. জিবরাইল আলাইহিস সালামের স্তম্ভ। হযরত জিবরাইল আলাইহিস সালাম যখনই হযরত দেহিয়া কলবি রাদিয়াল্লাহু আকৃতি ধারণ করে ওহী নিয়ে আসতেন, তখন অধিকাংশ সময় তাকে এখানে উপবিষ্ট দেখা যেত। দেহিয়া কালবি বলা হয়, দাহিয়াতুল কালবি বলা হয়। ৭.
হযরত আয়েশা রাদিয়াল্লাহুর স্তম্ভ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু বলেছেন, আমার মসজিদের ভিতরে এমন একটি জায়গা আছে, যদি লোকজন সেখানে নামাজ পড়ার ফজিলত সম্পর্কে অবগত হতো তাহলে সেখানে স্থান পাওয়ার জন্য তারা লটারি ধরত। ওই সময় হতে সাহাবীগণ সে জায়গাটি চিহ্নিত করার জন্য তালাশ করা শুরু করলেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তার বোন পুত্র হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহুকে সে স্থানটি চিনিয়ে দেন। সেখানেই বর্তমানে স্তম্ভটি রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, মাসজিদে নববীর রহমতের স্তম্ভ চেনার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।